ভালোবাসার গল্প কথা, ভালোবাসা বলিনি কখনো। আসলে ভালোবাসা সবসময় বলা হয় না, কখনো শুধু অনুভব থেকেই যায়। শহরের ব্যস্ত রাস্তায় হাঁটছিল শরীফ। লোকজনের ভিড়, কিন্তু তার চোখ দুটো শুধু একজনকেই খুঁজছে, মায়া। মায়া, ভালোবাসা ভালোবাসি বলিনি কখনো, তোমার চোখে চোখ রাখার পরেও। মনে মনে শরীফ মায়াকে কল্পনা করছে। অপরদিকে মায়া অন্য একটা কফি শপে বসে আছে জানালার পাশে। বাইরে দাঁড়িয়ে ছিল শরীফ, তাকিয়ে আছে দূর থেকে। মেয়ে জানেই না যে তাকে নিয়ে সে কত কবিতা লিখছে। কবিতার লাইনটি ছিল এরকম, শুধু হেসে গেছি নীরবে যখন তুমি চেয়েছিলে গভীর কিছু বলবে বলে। সন্ধ্যা নদীর পাড়ে বসে আছে শরীফ, হাতে চিঠি বা ডায়েরি নিয়ে, পাশে খোলা পাতা উড়ে যাচ্ছে হাওয়ায়। তখনও সে আরেকটি লাইন লিখে ফেলে, তুমি পাশ কাটিয়ে গেলে যখন হৃদয়টা চুপচাপ ভেঙে গিয়েছিল। কলেজ লাইব্রেরিতে একে অন্যকে চুপচাপ দেখেছিল তারা, কেউ কাউকে কিছু বলেনি। তখন থেকেই শরীফ মায়াকে ভালোবাসত। রোজ বিকেলে তোমার পথের ধারে দাঁড়িয়ে থেকেছি কিছুক্ষণ। শরীফ রাতে একা একা ছাদে বসে চাঁদের দিকে তাকিয়ে থাকতো। ক্যামেরা ধীরে ধীরে তার চোখের জল ফোকাস করতো। তখনও সে মায়াকে নিয়ে কবিতা লিখত। ভালোবাসি বলিনি কখনো, তবে আমার ভালোবাসা ঠিকরে পড়ে আলোয়, নীরবে নিঃশব্দে। ভালোবাসা সবসময় বলা হয় না, কখনো শুধু অনুভবই থেকে যায়। শরীফ মায়াকে নিয়ে একটি কবিতা লিখল। কবিতার নামটি ছিল তোমার নামেই হৃদয় লিখি, এক অনন্ত ভালোবাসার কবিতা, শুধু মায়া তোমারই জন্য। তোমার নামে হৃদয় লিখি, প্রতিটা স্পন্দে বুনে যাই তুমি। আকাশে মেঘ জমলে যেমন বৃষ্টি আসে, তেমনি মনে এলে প্রেম জেগে ওঠে নীরব আছে। সকাল শুরু হয় তোমার হাসিতে, চায়ের কাপের ধোঁয়ায় খুঁজে নিই তোমার ছোঁয়া। পথে নামি প্রতিদিন শুধু তোমার চোখের আলোয় জীবন সাজাতে চেয়ে। তোমার নামটাই যেন মন্ত্র আমার, একবার মনে পড়লেই হাজারবার জপে ফেলি। দুঃখ এলে যে সে নামই আশ্রয় হয়, ভালোবাসা মানে তখন শুধু তুমি। তুমি নেই সামনে, তবু আছো গভীরে, প্রতিটি নিঃশ্বাসে তুমি বেঁচে থাকো। আমি কবি নই, তবু কলম চালাই তোমার নামে, কারণ তোমার নামই হৃদয় লিখি প্রতিদিন নিরবধি। তুমি আছো হৃদয়ের ঘরে, দেখি না তোমায়, তবু প্রতিটি ধ্বনিতে খুঁজে পাই। আলো আঁধারের মাঝেও বোঝা যায় তুমি ঠিক এখানেই নিঃশব্দ পাশে রয়েছ। নেই কোনো তালা, নেই কোনো দরজা, তবু কেবল তুমি প্রবেশ করো এই অন্তরের ঘরে।
যেখানে শূন্যতা ভরেছে তোমার স্মৃতিতে, আর প্রতিটি দেয়ালে লেখা তোমার না বলা কথাগুলো। আমি কথা বলি, তুমি চুপ থাকো, তবু সেই নীরবতায় মেলে আশ্বাসের ছোঁয়া। ভালোবাসা যদি শব্দের সীমায় না বাঁধে, তবে নিঃশব্দ ভালো লাগার নামই তো তুমি। দিন যায়, রাত পেরোয়, কিন্তু হৃদয়ের ওই নির্জন কোণটা জ্বলে ওঠে তোমার ভাবনায়। তুমি একা নও, আমি একা নই। তুমি আছো, আজও আছো এই হৃদয়ের ঘরে। চিরদিন চিরজীবন এই হৃদয়ের ঘরেই বাস করবে। ভালোবাসার রং নেই, অনুভব আছে। ভালোবাসার রং নেই, তবু সে ভেসে থাকে প্রতিটি দৃশ্যের গায়ে। একটা চাহনি, একটুখানি নীরবতা, তাতেই তো হৃদয় রঙিন হয়ে যায়। সে লাল নয়, নীল নয়, সে হলুদ ছোঁয়ায় উষ্ণতা কিংবা ধূসর বিকেলের ভাঙচুর নয়। ভালোবাসা হলো কখনো চুপচাপ পাশে বসে থাকা, কখনো চোখের ভেতর কুয়াশা। তুমি যখন কিছু বলবে কিংবা কিছু বলো না, তখনই বুঝি অনুভবটা গভীর নিঃশব্দে বলছে অনেক কিছু। যেমন নদীর ঢেউ চাঁদের আলো ছুঁয়ে বয়ে যায়, তেমনি ভালোবাসা বলেই না, কিন্তু থেকে যায়। রং দিয়ে আঁকা যায় চিত্র, কিন্তু অনুভব দিয়ে আঁকা যায় হৃদয়। ভালোবাসা তারই নাম, যে আঁকে অদৃশ্য ক্যানভাসে এক অব্যক্ত সম্পর্ক। তাই বলি, ভালোবাসার রং নেই, অনুভব আছে। সে ছুঁয়ে থাকে, না ছুঁয়েই জেগে থাকে, না জেগেই হারিয়ে যাও আমার ভেতরই থাকো, আমার আত্মায় মিশে থাকো। হারিয়ে যাও আমার ভেতরই থাকো, তোমায় খুঁজে যেন আর বাইরে যেতে না হয়। প্রতিটি নিঃশ্বাসে জেগে ওঠো তুমি, অন্তরের অলিগলিতে বয়ে যাক শুধু তোমারই আবেগ। তোমার চোখের দৃষ্টি যেন আমার স্বপ্ন হয়ে থাকুক, তোমার নীরবতা হোক আমার শব্দহীন কবিতা, আর তোমার প্রতিটি স্মৃতি আমার হৃদয়ের স্থায়ী ঠিকানা। দূরে যেও না, বরং আরও কাছে এসো, এত কাছে যে আমি আর নিজেকেও আলাদা করতে না পারি। তুমি হতে চাও যদি কোনো গল্প, তবে হও আমার হৃদয়ের অনুচ্চারিত পৃষ্ঠা। ভালোবাসা মানেই তো দূরত্বে থাকা নয়, মানে একে অন্যের মধ্যে নীরবে মিশে থাকা। তাই বলছি, হারিয়ে যাও, মিশে যাও, তবে আমার মধ্যেই হারাও, আমার ভেতরেই থাকো। তোমার লেখা ভালোবাসার চিঠিটি ছিল আমার ভালোবাসার শেষ চিঠি। তোমার নামে, তোমার জন্যে। তোমার নামটা আজও লিখলে হাত কেঁপে ওঠে, তবু নামটা মুছিনি কোথাও। যদিও তুমি আমার পাতাগুলো ছিঁড়ে ফেলে দিয়েছ, আমি তবু রেখেছি তোমার শব্দগুলো বুকের পাতায় গেঁথে। ভেবেছিলাম শেষ না হোক আমাদের গল্পটা, তুমি হাসবে, আমি চুপ করে দেখব। তুমি অভিমান করলে আমি মান ভাঙাবো, কিন্তু সময় তো কেবল নীরবতাই শিখিয়েছে। তুমি জানতে এই চুপ করে থাকা মানে কত কথা, এই চলে যাওয়া মানে কতটা অপেক্ষা। তবে হয়তো ভালোবাসা ঠিক এভাবে শেষ হতো না, তবুও শেষবারের মতো বলি, আমি এখনও ভালোবাসি, ঠিক সেদিনের মতো যেদিন প্রথমবার তোমার চোখে চোখ পড়েছিল। শেষ চিঠি, তবুও আশ্চর্যভাবে তোমার নামটাই রয়ে গেল চিরন্তন ঠিকানায়। সেই আজও প্রতিটি নিঃশ্বাসে তোমায় ভালোবাসি শুধু নিঃশব্দেই বলে যাব, কখনো বাস্তবায়ন করার চেষ্টাও করব না। যদি কখনো তোমার আমার কথা মনে পড়ে তাহলে তুমি ছুটে এসো আমার কাছে, আমার দরজা আজীবন তোমার জন্য খোলা থাকবে। ভালোবাসার ওরও চিঠি। প্রিয় মায়া, তুমি কি কখনো একা বসে থেকেছ গভীর রাতে, যখন চারপাশ ঘুমিয়ে পড়ে কিন্তু তোমার ভেতরের কোলাহল থামে না? আমি প্রতিদিন সেই একাকিত্বে হারিয়ে যাই, আর তখন তোমার কথা, তোমার স্মৃতি, তোমার স্পর্শ সব কিছু আমাকে ঘিরে ধরে। জানো মায়া, মানুষ অনেক কিছু সহ্য করতে পারে, ক্ষুধা, দুঃখ, কষ্ট সবই সহ্য করা যায়। কেউ যদি প্রতারণা করে তাও হয়তো কোনোভাবে মেনে নেওয়া যায়, কিন্তু যাকে অন্তর থেকে ভালোবেসে ফেলি তার অবহেলা, তার দূরত্ব, এই জিনিসগুলো সহ্য করা যায় না। কারণ ভালোবাসা তো কেবল একটা অনুভূতি নয়, এটা একটা বন্ধন, একটা বিশ্বাস, একটা আত্মার টান। আর সেই ভালোবাসা যখন একতরফা হয়ে পড়ে তখন বুকের ভেতরটা যেন পাথরের মতো ভারী হয়ে যায়, টুকরো টুকরো হয়ে যায় আমার কলিজাটা। তোমার সঙ্গে কাটানো ছোট ছোট মুহূর্তগুলো, হাসি, রাগ, অভিমান কিংবা নীরবতা, সবই আমার জীবনের সবচেয়ে প্রিয় স্মৃতি হয়ে গেছে। কখন যে তুমি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ হয়ে উঠেছিলে বুঝতেই পারিনি। অথচ অথচ তুমি ধীরে ধীরে সরে গেলে, একটুও না বলে, একটুও না ফিরে তাকিয়ে। এতটুকু আমি টের পাইনি। তোমার চলে যাওয়ার পর বুঝেছি ভালোবাসার কষ্ট কী জিনিস। এটা এমন এক যন্ত্রণা যা বোঝানো যায় না, শুধু অনুভব করা যায়। চোখে জল আসে, কিন্তু কান্না করে শান্তি পাওয়া যায় না। মনে হয় বুকটা যেন ফেটে যায়। বারবার তোমার কথা মনে পড়লে আমি টুকরো টুকরো হয়ে খণ্ড বিখণ্ড হয়ে যাই। অনেক কিছু বলার ছিল, কিন্তু কিছু শব্দ কেমন যেন আটকে যায় বুকের গভীরে। আজও শুধু ছটফট করতে থাকে আর বারবার তোমার নাম চাইবে। তুমি আজও আমার কলিজায় আছো, আজীবন রবে। ইতি তোমার শরীফ। শুধু তুমি, তোমার নামেই হৃদয় লিখি। কবিতা এক।
ভালোবাসি বলিনি কখনো, তোমার চোখে চোখ রাখার পরেও শুধু হেসে গেছি নীরবে, যখন তুমি চেয়েছিলে গভীর কিছু বলবে বলে। তোমার ছোঁয়া চাইনি প্রকাশ্যে, কিন্তু প্রতিটি হাওয়ায় খুঁজেছি তোমায়। তুমি পাশ কাটিয়ে গেলে যখন, হৃদয়টা চুপচাপ ভেঙে গিয়েছিল নির্ভরতায়। রোজ বিকেলে তোমার পথের ধারে অকারণে দাঁড়িয়ে থেকেছি কিছুক্ষণ, তুমি জানোনি, বুঝতেও পারোনি। তোমার হেঁটে যাওয়া শব্দটাই ছিল আমার গান, ছন্দ। ভালোবাসি বলিনি কখনো, তাই হয়তো তুমি বোঝোনি আজও। তবে যখন চাঁদটা একা জাগে, আমার ভালোবাসা তার আলোয় ঠিকরে পড়ে। তুমি যদি একদিন ফিরে দেখো, পেছনে দেখবে এক জোড়া চোখ অপেক্ষায় ছিল। না বলা সব কথাগুলো আজও কবিতা হয়ে বাঁচে, নীরব, নিঃশব্দ, নিঃশেষ হয়ে। আজও ভালোবাসি আমি, ভালোবাসা হয়নি বলা কখনো তোমাকে। ভালোবাসার চিঠি। প্রিয় মায়া, তুমি জানো আমি কখনোই শব্দের মাধ্যমে আমার অনুভূতিগুলো ঠিকভাবে প্রকাশ করতে পারিনি, কিন্তু আজ একান্ত এক মুহূর্তে যখন চারপাশ নীরব, তখন তোমার কথা ভাবতে ভাবতে কলম তুলে নিলাম। জীবন আমাদের দুজনকে যেভাবে গেঁথে রেখেছে তা হয়তো সমাজ বা নিয়মের চোখে কখনোই গ্রহণযোগ্য নয়, কিন্তু মায়া, তুমি তো জানো আমাদের এই বন্ধন, এই অনুভব, এই ভালোবাসা কতটা সত্যি, কতটা গভীর। আমরা দুজনেই জানি আমরা আমাদের জীবনের কখনোই পূর্ণতা পাইনি, যেখানে ছিল শুধু সবার জন্য দায়িত্ব, ছিল না কোনো ভালোবাসা, ছিল শুধু সম্পর্ক, কিন্তু ছিল না আত্মার মিলন। তুমি এসেই যেন আমার জীবনের সব অপূর্ণতাকে নতুন রঙে পূর্ণ করে দিলে। তোমার হাসি, তোমার চোখে স্বপ্নের ছায়া, তোমার স্পর্শে ভালোবাসার নিশ্চয়তা, এসবই আমার কাছে জীবনের সবচেয়ে বড় পাওনা হয়ে উঠেছে। তুমি না থাকলে আমি বুঝতামই না ভালোবাসা কতটা শান্তি দিতে পারে, কতটা আশ্রয় হতে পারে। আমি জানি পথটা সহজ নয়, চারপাশে অনেক বাধা, অনেক প্রশ্ন, কিন্তু তবুও আমি প্রতিজ্ঞা করেছি তোমার পাশে থাকবো, যে করেই হোক আমাদের সেই কাঙ্ক্ষিত জীবন গড়ে তুলব, যেখানে আমরা নিজের মতো করে বাঁচতে পারবো, হাসতে পারবো, স্বপ্ন দেখতে পারবো। মায়া, আমার একমাত্র চাওয়া তুমি যেন কখনো আমার হাতটা ছেড়ে দিও না, কারণ এই জীবনে যদি কেউ আমার ভাঙা ভেতরটাকে জোড়া দিতে পারে, সেটা শুধু তুমি। আমি চাই তোমার সঙ্গে সব স্বপ্ন পূর্ণ হোক। আমি তোমাকে হারাতে চাই না, কখনোই না। একটা সময় আসবে যেদিন তুমি হয়তো অনেক আফসোস করবে, বলবে একটা মানুষ ছিল যাকে বারবার অবহেলা করেছিলাম, অথচ সে শতবার ফিরে এসেছিল আমার কাছে ভালোবাসা নিয়ে, অপেক্ষা নিয়ে, নির্ভরতা নিয়ে।
জানো, আমি তোমার অবহেলাকেও ভালোবেসে ফেলেছিলাম, কারণ প্রতিবারই ভেবেছিলাম হয়তো একদিন তুমি বুঝবে, একদিন তুমি অনুভব করবে আমি কেমন করে তোমাকে ভালোবেসেছিলাম। আজ আর কিছু বলার নেই, শুধু অপেক্ষা করে আছি, যদি কোনো একদিন তুমি ফিরে আসো ঠিক আগের মতো নতুন করে। তখন হয়তো অনেক দেরি হয়ে যাবে, কিন্তু বিশ্বাস করো, হৃদয়ের একটা কোণ তোমার জন্য এখনও খালি রেখেছি, যা আজীবন খালি রবে। ভালোবাসায় তোমার শরীফ।
ভালোবাসার উড়োচিঠি। প্রিয় মায়া, আজ এই চিঠির পাতায় আমার হৃদয়ে জমানো সব কথা উজাড় করে দিচ্ছি। জানি হয়তো কখনো তোমার কাছে এই কথাগুলো পৌঁছাবে না, বা পৌঁছালেও তুমি বুঝবে না কতটা ভালোবেসে ফেলেছিলাম তোমাকে। আমি মায়া তোমাকে আমার সমস্ত মন, প্রাণ, আত্মা দিয়ে ভালোবেসেছিলাম। তোমার একটা হাসি, একটুখানি আদর, এক টুকরো সময় আমাকে বাঁচিয়ে রাখতো। কিন্তু আজ বুঝি আমার এই ভালোবাসা শুধু আমিই বয়ে বেড়াচ্ছি, একা, নিঃসঙ্গ, অপূর্ণতায় ভরা। জানি তোমার হৃদয়ে অন্য কারো বসবাস, সে হয়তো তোমার জীবনে অনেক কিছুই পূর্ণ করে, এমনকি তোমার শরীরী ভাষায়ও ভাগ বসিয়েছে। তোমার সেই সম্পর্কের অনৈতিক দিকগুলো জেনেও আমার ভালোবাসা একটুও কমেনি, বরং কষ্টটা বেড়ে যায় প্রতিটা নিঃশ্বাসে, প্রতিটা নিঃসঙ্গ রাতের নীরবতায়। আমি সেই মানুষ যে সারা জীবন পেয়েছে কেবল লাঞ্ছনা, অবহেলা, কষ্ট আর বেদনা। সমাজ কখনো আমায় আপন করে নেয়নি, পৃথিবী কখনো ভালোবাসে বলেনি তুমি প্রয়োজনীয়। আর তুমিও, যাকে আমি শেষ আশ্রয় ভেবেছিলাম, তাকেও হারিয়ে ফেলেছি। জানি তোমাকে কখনোই ভুলতে পারবো না, ভুলতে চাইলেও পারবো না। তোমার নামটা হৃদয়ের ভিতর এমনভাবে গেঁথে গেছে যেন রক্তের প্রতিটি বিন্দুর সাথে মিশে আছে। আর হয়তো তোমার অবহেলার পাত্র হয়েই আমাকে সারা জীবন বেঁচে থাকতে হবে। তবে হ্যাঁ, এই হৃদয়টা আজও তোমার জন্যই বাঁচে। হয়তো একদিন তুমি ফিরে তাকাবে, হয়তো বা না। কিন্তু আমি জানি আমার ভালোবাসা ছিল সত্য, নিঃস্বার্থ আর নিঃশেষ। আমি আদৌ তোমাকে ভালোবাসি পৃথিবীর সব চাইতে বেশি। ভালো থেকো মায়া, তোমার একাকী প্রেমিক, তোমারই পাগল শরীফ।
ভালোবাসার গল্প কথা। ভালোবাসা বলিনি কখনো। আসলে ভালোবাসা সবসময় বলা হয় না, কখনো শুধু অনুভব থেকেই যায়। শহরের ব্যস্ত রাস্তায় হাঁটছিল শরীফ। লোকজনের ভিড়, কিন্তু তার চোখ দুটো শুধু একজনকেই খুঁজছে, মায়া। মায়া, ভালোবাসা ভালোবাসি বলিনি কখনো, তোমার চোখে চোখ রাখার পরেও।
মনে মনে শরীফ মায়াকে কল্পনা করছে। অপরদিকে মায়া অন্য একটা কফি শপে বসে আছে জানালার পাশে। বাইরে দাঁড়িয়ে ছিল শরীফ, তাকিয়ে আছে দূর থেকে। মেয়ে জানেই না যে তাকে নিয়ে সে কত কবিতা লিখছে। কবিতার লাইনটি ছিল এরকম, শুধু হেসে গেছি নীরবে যখন তুমি চেয়েছিলে গভীর কিছু বলবে বলে। সন্ধ্যা নদীর পাড়ে বসে আছে শরীফ, হাতে চিঠি বা ডায়েরি নিয়ে, পাশে খোলা পাতা উড়ে যাচ্ছে হাওয়ায়। তখনও সে আরেকটি লাইন লিখে ফেলে, তুমি পাশ কাটিয়ে গেলে যখন হৃদয়টা চুপচাপ ভেঙে গিয়েছিল। কলেজ লাইব্রেরিতে একে অন্যকে চুপচাপ দেখেছিল তারা, কেউ কাউকে কিছু বলেনি। তখন থেকেই শরীফ মায়াকে ভালোবাসত। রোজ বিকেলে তোমার পথের ধারে দাঁড়িয়ে থেকেছি কিছুক্ষণ। শরীফ রাতে একা একা ছাদে বসে চাঁদের দিকে তাকিয়ে থাকতো। ক্যামেরা ধীরে ধীরে তার চোখের জল ফোকাস করতো। তখনও সে মায়াকে নিয়ে কবিতা লিখত। ভালোবাসি বলিনি কখনো, তবে আমার ভালোবাসা ঠিকরে পড়ে আলোয়, নীরবে নিঃশব্দে। ভালোবাসা সবসময় বলা হয় না, কখনো শুধু অনুভবই থেকে যায়। শরীফ মায়াকে নিয়ে একটি কবিতা লিখল। কবিতার নামটি ছিল তোমার নামেই হৃদয় লিখি, এক অনন্ত ভালোবাসার কবিতা, শুধু মায়া তোমারই জন্য। তোমার নামে হৃদয় লিখি, প্রতিটা স্পন্দে বুনে যাই তুমি। আকাশে মেঘ জমলে যেমন বৃষ্টি আসে, তেমনি মনে এলে প্রেম জেগে ওঠে নীরব আছে। সকাল শুরু হয় তোমার হাসিতে, চায়ের কাপের ধোঁয়ায় খুঁজে নিই তোমার ছোঁয়া। পথে নামি প্রতিদিন শুধু তোমার চোখের আলোয় জীবন সাজাতে চেয়ে। তোমার নামটাই যেন মন্ত্র আমার, একবার মনে পড়লেই হাজারবার জপে ফেলি। দুঃখ এলে যে সে নামই আশ্রয় হয়, ভালোবাসা মানে তখন শুধু তুমি। তুমি নেই সামনে, তবু আছো গভীরে, প্রতিটি নিঃশ্বাসে তুমি বেঁচে থাকো। আমি কবি নই, তবু কলম চালাই তোমার নামে, কারণ তোমার নামই হৃদয় লিখি প্রতিদিন নিরবধি। তুমি আছো হৃদয়ের ঘরে, দেখি না তোমায়, তবু প্রতিটি ধ্বনিতে খুঁজে পাই। আলো আঁধারের মাঝেও বোঝা যায় তুমি ঠিক এখানেই নিঃশব্দ পাশে রয়েছ। নেই কোনো তালা, নেই কোনো দরজা, তবু কেবল তুমি প্রবেশ করো এই অন্তরের ঘরে, যেখানে শূন্যতা ভরেছে তোমার স্মৃতিতে, আর প্রতিটি দেয়ালে লেখা তোমার না বলা কথাগুলো। আমি কথা বলি, তুমি চুপ থাকো, তবু সেই নীরবতায় মিলে আশ্বাসের ছোঁয়া। ভালোবাসা যদি শব্দের সীমায় না বাঁধে, তবে নিঃশব্দ ভালো লাগার নামই তো তুমি। দিন যায়, রাত পেরোয়, কিন্তু হৃদয়ের ওই নির্জন কোণটা জ্বলে ওঠে তোমার ভাবনায়। তুমি একা নও, আমি একা নই, তুমি আছো, আজও আছো এই হৃদয়ের ঘরে। চিরদিন চিরজীবন এই হৃদয়ের ঘরেই বাস করবে। ভালোবাসার রং নেই, অনুভব আছে।
ভালোবাসার রং নেই, তবু সে ভেসে থাকে প্রতিটি দৃশ্যের গায়ে। একটা চাহনি, একটুখানি নীরবতা, তাতেই তো হৃদয় রঙিন হয়ে যায়। সে লাল নয়, নীল নয়, সে হলুদ ছোঁয়ায় উষ্ণতা কিংবা ধূসর বিকেলের ভাঙচুর নয়। ভালোবাসা হলো কখনো চুপচাপ পাশে বসে থাকা, কখনো চোখের ভেতর কুয়াশা। তুমি যখন কিছু বলবে কিংবা কিছু বলো না, তখনই বুঝি অনুভবটা গভীর নিঃশব্দে বলছে অনেক কিছু। যেমন নদীর ঢেউ চাঁদের আলো ছুঁয়ে বয়ে যায়, তেমনি ভালোবাসা বলেই না, কিন্তু থেকে যায়। রং দিয়ে আঁকা যায় চিত্র, কিন্তু অনুভব দিয়ে আঁকা যায় হৃদয়। ভালোবাসা তারই নাম, যে আঁকে অদৃশ্য ক্যানভাসে এক অব্যক্ত সম্পর্ক। তাই বলি, ভালোবাসার রং নেই, অনুভব আছে। সে ছুঁয়ে থাকে, না ছুঁয়েই জেগে থাকে, না জেগেই হারিয়ে যাও, আমার ভেতরই থাকো, আমার আত্মায় মিশে থাকো। হারিয়ে যাও, আমার ভেতরই থাকো, তোমায় খুঁজে যেন আর বাইরে যেতে না হয়। প্রতিটি নিঃশ্বাসে জেগে ওঠো তুমি, অন্তরের অলিগলিতে বয়ে যাক শুধু তোমারই আবেগ। তোমার চোখের দৃষ্টি যেন আমার স্বপ্ন হয়ে থাকুক, তোমার নীরবতা হোক আমার শব্দহীন কবিতা, আর তোমার প্রতিটি স্মৃতি আমার হৃদয়ের স্থায়ী ঠিকানা। দূরে যেও না, বরং আরও কাছে এসো, এত কাছে যে আমি আর নিজেকেও আলাদা করতে না পারি। তুমি হতে চাও যদি কোনো গল্প, তবে হও আমার হৃদয়ের অনুচ্চারিত পৃষ্ঠা। ভালোবাসা মানেই তো দূরত্বে থাকা নয়, মানে একে অন্যের মধ্যে নীরবে মিশে থাকা। তাই বলছি, হারিয়ে যাও, মিশে যাও, তবে আমার মধ্যেই হারাও, আমার ভেতরেই থাকো। তোমার লেখা ভালোবাসার চিঠিটি ছিল আমার ভালোবাসার শেষ চিঠি। তোমার নামে, তোমার জন্যে। তোমার নামটা আজও লিখলে হাত কেঁপে ওঠে, তবু নামটা মুছিনি কোথাও। যদিও তুমি আমার পাতাগুলো ছিঁড়ে ফেলে দিয়েছ, আমি তবু রেখেছি তোমার শব্দগুলো বুকের পাতায় গেঁথে।
ভেবেছিলাম শেষ না হোক আমাদের গল্পটা, তুমি হাসবে, আমি চুপ করে দেখব। তুমি অভিমান করলে আমি মান ভাঙাবো, কিন্তু সময় তো কেবল নীরবতাই শিখিয়েছে। তুমি জানতে এই চুপ করে থাকা মানে কত কথা, এই চলে যাওয়া মানে কতটা অপেক্ষা। তবে হয়তো ভালোবাসা ঠিক এভাবে শেষ হতো না। তবুও শেষবারের মতো বলি, আমি এখনও ভালোবাসি, ঠিক সেদিনের মতো যেদিন প্রথমবার তোমার চোখে চোখ পড়েছিল। শেষ চিঠি, তবুও আশ্চর্যভাবে তোমার নামটাই রয়ে গেল চিরন্তন ঠিকানায়। সেই আজও প্রতিটি নিঃশ্বাসে তোমায় ভালোবাসি শুধু নিঃশব্দেই বলে যাব, কখনো বাস্তবায়ন করার চেষ্টাও করব না। যদি কখনো তোমার আমার কথা মনে পড়ে, তাহলে তুমি ছুটে এসো আমার কাছে। আমার দরজা আজীবন তোমার জন্য খোলা থাকবে।